স্নেহের বোনেরা আসসালামু আলাইকুম আমি রজি সবাইকে স্বাগত জানাচ্ছি রিসাব প্রফেসর আজকে ভিডিওতে আলোচনা করব Slovenia ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে Slovenia প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং উন্নত অর্থনীতির অধিকারী একটি দেশ বিশ্বের বিভিন্ন প্রান্তের দক্ষ কর্মীদের জন্য কর্মময়দমান আকর্ষণীয় হয়ে উঠেছে ইউরোপের এই দেশটি বিশেষত বাংলাদেশে দক্ষ শ্রমিকদের জন্য Slovenia কাজের বাজারে ব্যাপক সম্ভাবনা রয়েছে Slovenia কাজের জন্য প্রধানত দুই ধরনের ভিসা রয়েছে স্বল্পমেয়াদী কাজের ভিসা টাইপ সি ভিসা সাধারণত নব্বই দিনের জন্য দেয়া হয় মূলত স্বল্প প্রকল্প সিজনাল কাজ অথবা ব্যবসায়ী সফরের জন্য এ ভিসা প্রযোজ্য দীর্ঘমেয়াদী কাজে ভিসা টাইপ ডি এ ভিসা এক বছর বেশি সময়ের জন্য দেয়া হয় এবং সাধারণত দক্ষ কর্মী বিশেষজ্ঞ গবেষক অথবা স্লোভেনিয়ার কোম্পানিতে স্থায়ী চাকরি প্রাপ্তদের জন্য প্রযোজ্য স্লোভেনিয়া ওয়ার্ক পার্মি ভিসার জন্য আবেদন করার যোগ্যতা আপনার বয়স হবে আঠারো থেকে ৪৫। এছাড়া আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ অন্তত এক বছর আপনার স্লোভেনিয়ার একজন নিয়োগকর্তার কাছ থেকে একটি কাজের অফার বা ওয়ার্ক ফার্মিট থাকতে হবে আপনার নিয়োগকর্তার কাছ থেকে একটি আনুষ্ঠানিক অনুরোধপত্র থাকতে হবে স্লোভেনিয়ার কাজের ভিসার প্রয়োজনীয় কাগজপত্র পাসপোর্টের কপি সম্প্রতি তোলা ছবি পঁয়ত্রিশ এম এম বাই পঁয়তাল্লিশ এম এম হোয়াইট ব্যাকগ্রাউন্ড চাকরির প্রস্তাবপত্র শিক্ষাগত যোগ্যতা সনদ স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাসস্থানের ব্যবস্থা প্রমাণ আর্থিক স্বচ্ছলতা প্রমাণ স্লোভেনিয়ায় বর্তমানে বিভিন্ন কলকারখানা এবং কনস্ট্রাকশন সেক্টরে কাজে চাহিদা রয়েছে স্লোভেনিয়া যেতে আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত ভিসা প্রফেসর ভিসা প্রফেসরের মাধ্যমে আপনার সময় লাগবে সাত থেকে আট মাস ভিসা প্রফেসরের সাথে যোগাযোগের ঠিকানা হাউ সাষট্টি রোড পাঁচ মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন স্লোভেনিয়া কাজে ভিসা বাংলাদেশে দক্ষ কর্মীদের জন্য ইউরোপে কর্মসংস্থানের একটি সুবর্ণ সুযোগ সুতরাং এই সুযোগটি আপনারা গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আর হ্যাঁ আমাদেরকে যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে ফোন করুন আশা করছি আপনার ফোন কলটি মিস হবে না এবং আমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব ভিডিওটি স্কিপ করবেন না পুরোটাই দেখা আমন্ত্রণ রইল সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখাবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ